কি পারবো না? তাই তো নাকি? তাহলে আপনাদের জানাই, দরবার শরীফে যদি কেউ আসে, আমি কারো নাম ধরে বলছি না, যে বাংলায় অনেক রকমের মানুষ আছে, শুধু আলেম ওলামার কথা বলছি না, আরো অন্যান্য ধর্মের মানুষ আছে না। তাই দরবার মানে সকলের জন্য, ঠিক না বল? আপনার সেখানে আমাদের একটা আলোচনা হয়েছে, বেশ কিছু কথা হয়েছে, আলোচনা হয়েছে। সেখানে চাচাজান হুজুর উপস্থিত ছিলেন, আমিও ছিলাম, আরো অনেকে ছিলেন। যে আপনার সেখানে আপনার একটা ছবি, আবার আমি বলছি নি, একজন একজনের অনুরোধে, যে আমি বলছি না ছবিটা আমি এমনি তুলতে চাইনি, তারপরও যা তুলেছে, তোলার পরে ছবিটাকে আমি জলসায় আসছি ওখান থেকে, আসার পথে আমি মোবাইলে দেখছি একটার পর একটা মেসেজ ঢুকছে, ওই ছবিটাকে কেন্দ্র করে বিভিন্ন রকম বিভ্রান্ত ছড়াচ্ছে। যে আমার কাছে কয়েকটা ছবি চলে এলো, হ্যাঁ ওখানে আবার লিখছে যে আসিম বিল্লাহ সিদ্দিকী অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে আর নেই। বুঝতে পারলেন তো? ছবিতে আমার কাছে আছে, আমি আজকে এসে কালকে বেশ দেখাচ্ছিলাম দেখাচ্ছিলাম যে আপনার এরকম বেশ কিছু ছবি, যে ছবির ওপরে এইভাবে লেখা হয়েছে, হেডিং করা হয়েছে। আমি আসিম বিল্লাহ সিদ্দিকী তখন চিন্তা করলাম না এটা তো ঠিক না, এটা তো খারাপ জিনিস, তাই তো না? যে সঙ্গে সঙ্গে আমি যে জলসা মাইকে ওঠার আগে আমি লাইভে আসতে বাধ্য হলাম, আমার নিজের পেজ থেকে আমি আবার লাইভে এসে জিনিসটাকে ক্লিয়ার করলাম। তবে এতটুকুন বলে যাই, সেখানে কি আলোচনা হয়েছে না হয়েছে সেটা মাইকে বলাটা আমি মনে করি ঠিক হবে না, তাই তো নাকি? সেখানে ভেতরের খবর কি হয়েছে না হয়েছে। তারপরে এতটুকুন বলে যাই যে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী সেখানে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যে এই সংগঠনের ব্যাপারে আমি নিজে কিছু কথা আমি তুলে ধরেছি, আমি কিছু কথা।
আল্লাহু আকবার।
যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আবার আপনাদের বলি, যারা এই সমস্ত বিভ্রান্ত ছড়াচ্ছে, ছড়িয়ে কিছু করতে পারবে কি পারবে না। যত ছড়াবে, যত চেষ্টা করবে, আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আমার জায়গা তারা আরো বেশি মজবুত করে দিচ্ছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওপরে যতটা আমার ভালোবাসা ছিল, যে আমার ভালোবাসা আরো তারা মজবুত করে দিচ্ছে। জোরে বলো সুবহানাল্লাহ। কেন? অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত গণেরা আমি যতটুকু দেখেছি অনেক কাজ তেনারা সমাজে করছেন। তারপরও আপনাদের বলি, একটা কাজ এটা কেউ অস্বীকার করতে পারবে না। আমি বলি সেটা হচ্ছে কি, মানুষের ঘরে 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 ঘরে, এলাকায় গ্রামে পাড়ায় ঘরে ঘরে যে এলেম অর্থাৎ শিক্ষাকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। একবার জোরে বলুন।
আরো জোরে হবে না? আজকে আপনাদের এই মাদ্রাসা লক্ষ্য করে দেখেন কত মহিলা, তাই তো নাকি? আল্লাহ করে কত মহিলা পড়াশোনা করে, একটা শিক্ষার ব্যবস্থা কত সুন্দর চলছে। অবশ্যই আপনারা এই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন, অর্থ দিয়ে, টাকা দিয়ে, সময় দিয়ে আপনারা লক্ষ্য রাখবেন। আপনার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা পাঁচ হুজুর ফুরফুরার জমিনে শুয়ে আছে, তিনারা যেমন খুশি হবে, আল্লাহ আল্লাহর রসুলও আপনাদের উপরে খুশি হবে। জোরে বলো। আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের বলে যাই, মাইক।